নমস্কার বন্ধুরা, আজকে বানিয়ে দেখাবো সর্ষে শাকের চচ্চড়ি। এখন তো বাজারে নতুন সর্ষে শাক উঠছে, এই সময় শাকটা পাওয়া যায়। এই সর্ষে শাক দিয়ে, বড়ি দিয়ে আর বিভিন্ন রকম সবজি দিয়ে চচ্চড়িটা বানাবো। খেতে কিন্তু দারুণ হয়, আর গরম ভাতের সাথে মেখে খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলো বন্ধুরা, বানিয়ে দেখানো যাক সর্ষে শাকের চচ্চড়ি। এই রান্নাটার জন্য আমি নিয়ে নিয়েছি দু আটি সর্ষে শাক। সর্ষে শাকগুলো একদম কচি আর খুবই টাটকা। আর এই সর্ষে শাকটা আগে গোড়া বাদ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। আর সর্ষে শাকের নিচে যে ডাঁটাগুলো আছে সেগুলোও একদম কুচি, ফেলে দেবো না, সেগুলোও কুচিয়ে নিয়েছি। আর তার সাথে নিয়েছি সরু করে কেটে নিয়েছি মিডিয়াম সাইজের একটা আলু, দশ বারোটা শিম ছোট করে কেটে নিয়েছি, নিয়েছি দুটো মূলো, মূলোটাও সরু করে কেটে নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের বেগুন, বেগুনটাকেও সরু করে কেটে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে দিলাম, দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই প্রথমে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম করে দিয়ে দিলাম দশ বারোটা মতো বিড়ি ডালের বড়ি। বড়িটা একটু লাল করে ভেজে নেব। বড়ি ভেজে তেলটা ছেঁকে নামিয়ে নিলাম। বড়ি ভেজে নিয়ে ওই তেলে ফোড়নে দিয়ে দিলাম এক চামচ মতো কালো জিরে, আর তার সাথে দিয়ে দিলাম দশ বারোটা মতো থেতো করা রসুন, দিয়ে দিলাম পাঁচ ছটা মতো চেরা কাঁচা লঙ্কা। এখন এই কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কাটা একটু তেলের মধ্যে ভেজে নিলাম। ভালো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও ভেজে নেব। পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা সবজি। গ্যাসটা এই সময় হাই ফ্লেমে রেখে সবজিগুলো ভেজে নেব। সবজি ভাজার সময় এ সময় এর মধ্যে কোনো নুন দিইনি, ঢাকা দিয়ে সবজিটা ভেজে নেব, তাহলে সবজি ভাজাটা তাড়াতাড়ি হবে। দু তিনবার ঢাকা চাপা দিয়ে সবজিটা ভালো করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কুচি নেওয়া সর্ষের শাক। শাকটা সবজির সাথে মিশিয়ে নিয়ে শাকটাও ভেজে নেব।
একটু সময় নিয়ে শাকটা সবজির সাথে ভেজে নিয়েছি। শাকটা সবজির সাথে ভাজতে ভাজতে শাকটা একদম মজে গেছে, সবজির সাথে মিশে গেছে, শাকটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর শাক আর সবজির পরিমাণ অনুযায়ী এর মধ্যে দিয়ে দিলাম নর্মাল চামচের এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এখন এই গুঁড়ো মশলাগুলো সবজি আর শাকের সাথে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। কিছুটা সময় নিয়ে মশলাগুলো ভালো করে সবজি আর শাকের সাথে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধ চলে গেছে। সবজি আর শাকটা ভাজার সময় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। তাই সবজি আর শাকটা সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিলাম ছোটো বাটির অল্প একটুখানি জল দিয়ে দিলাম, হাফ বাটি মতো। জলের সাথে সবজি আর শাকটা ভালো করে মিশিয়ে নিলাম। সবজি আর শাকটা সিদ্ধ হওয়ার জন্য গ্যাসটা লোতে করে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রেখে দেব। দশ মিনিট পর কড়াই ঢাকাটা খুলে নিলাম। শাক আর সবজিটা একটুখানি নেড়ে দিলাম, দেখে নিলাম সবজিগুলো সব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। শাক চচ্চড়িটা প্রায় হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। যেহেতু সর্ষে শাকটা একটু তিতো লাগে তাই চিনিটা দিলাম ব্যালেন্স করার জন্য। আর বড়িটা আধ ভাঙা করে দিয়ে দিলাম। এখন চিনি আর বড়িটা শাকের সাথে মিশিয়ে নেব। শাকের থেকে কিছুটা জল বেরিয়েছে, সেই জলটা গ্যাসটা হাই ফ্লেমে করে শুকিয়ে নেব। গ্যাসটা বাড়িয়ে দিয়ে আর পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। শাকের যে জলটা ছিল সেটা শুকিয়ে গেছে। এখন শাক চচ্চড়িটা একটু ভালো করে নেড়ে দিলাম, সব কিছু ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে নিয়ে এই সময় গ্যাসটা বন্ধ করে দেবো। তাহলেই তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু সর্ষে শাকের চচ্চড়ি।
তাহলে বন্ধুরা, তোমরাও এরকম সর্ষে শাকের চচ্চড়ি রান্না করে খেও, খেতে কিন্তু দারুণ হয়। এই সময় তো এই শাকটা পাওয়া যায়, বছরে অন্য সময় পাওয়া যায় না। তাই একবার হলেও এরকম সর্ষে শাকের চচ্চড়ি বানিয়ে খেও, গরম ভাতের সাথে দারুণ লাগবে, রুটির সাথেও ভালো লাগবে। আর বন্ধুরা, জানিও যে recipe টা কেমন লাগলো তোমাদের। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করে দিও। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো recipe নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।